Hello guys, good noon. আজকের ভিডিওটা শুরু করছি ভাত খাওয়া থেকে। প্রত্যেকদিন গোপুসোনাকে দিয়ে ভিডিও করি, বাট আজকে একটু দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখানে মাছ আছে, মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছি। আর গোপুসোনাকে তোমাদের পরে দেখিয়ে দেবো পুজো টুজো কমপ্লিট করার পর। আজকে সকাল সকাল পুজো করা হয়নি, মা একটু ব্যস্ত ছিল তার জন্য। তো চলো দেখতে থাকো, আমি ভাতটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখান থেকে একটু তরকারি নিয়ে নিলাম, আলু পটলের তরকারিও আছে এখানে, তো ওটাও একটু নিয়ে নিলাম। আর বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে আমাদের এখানে ওই যে আরজিকরের ঘটনার জন্য একটা প্রতিবাদ মিছিল বেরোনোর কথা আছে, জানি না, সবাই বলছে যে আজকেই বেরোবে। যদি আজকে বেরোয় তো আজকে আমি টিউশন যাবো না, আমার অনেক কাজ আছে, পোস্টার টোস্টার তৈরি করতে হবে, আর তোমাদের জন্য ভিডিওটা তুলে রাখতে হবে। তো সঠিক খবর এখনও জানি না, খোঁজ খবর নিয়ে তারপরে সঠিকটা জানতে পারবো আর কি, ফোন করবো একটু পরে। তো চলো দেখতে থাকো। বন্ধুরা খেয়ে উঠে কি আর কাজ করা সম্ভব হয়? খেয়ে উঠে কাজ করতে পারছি না, প্রচণ্ড অসুবিধা হচ্ছে, তাও মানে পেটে লাগছে, তাও ঝাড় দিলাম পরিষ্কার করে। এবার শুধু ইয়ে করব, ঘরটা মুছবো, পুজোটা করবো, ব্যাস হয়ে যাবে। আর আমাদের বাড়িতে না পুচকু এসছে, মানে দিদি, জামাইবাবু, দিদির মেয়ে সবাই এসছে। ঘর ঝাড় দেওয়া কমপ্লিট, মুছবো। তো গাইজ তারপরে চলে এলাম, দেখছি মা ঝিঙে, আলু, পটল, পটল নেই হয়তো, কচু টচু আছে, তো এইগুলো দিয়ে একটা গামাখা তরকারি করছে। অ্যাকচুয়ালি ঝিঙে যেই তরকারিতে থাকে আমি সেখানে থাকি, কারণ ঝিঙে আমার খুবই ফেভারেট একটা সবজি। ঝিঙে খেতে আমি ভালোবাসি, কিন্তু আমার বাবা ঝিঙে পছন্দ করে না, পাতে পড়লে ফেলে দেবে। ওই জন্য মা ঝোল ঝোল করে বড় বড় করে ঝিঙে কেটে রেখেছে, যাতে বাবার পাতে পড়লে সেটা মানে তুলে দিতে পারে বা বেছে বেছে দিতে পারে তরকারিটা, তার জন্য। আর ঝিঙে খেতে আমার বেশ ভালো লাগে, আমাদের বাড়িতে সবাই ঝিঙে খায়, শুধু বাবা খায় না। আর আমারও মানবীজ আছে, তবে ঝিঙেগুলোর চেহারাটা দেখে নাও, খুবই বড় বড়, মানে আমি ছোট ছোট বলতে গিয়ে বড় বড় বলেছি। আর তোমাদেরকে বললাম না যে জেঠিমা বেনারস গিয়েছিল বেড়াতে, তো আমাদের জন্য চুড়ি এনে দিয়েছে। এই যে এটা হচ্ছে বোনের চুড়ি, কাঁচ কি প্লাস্টিক ধরতে পারছি না, যত সম্ভব কাঁচ বা প্লাস্টিক কিছু একটা হবে। আর এই চুড়িগুলো হচ্ছে আমার চুড়ি, দুটো সুন্দর লাগছে, দেখো কেমন লাগছে তোমরা কমেন্ট করো। বেনারসের চুড়ি বলে কথা, পরতে তো হবে, বাট এখন পরবো না, ভেবেছি দুর্গাপুজোর অষ্টমীতে যখন শাড়ি পরবো, শাড়ির কালার যেহেতু সবুজ তার জন্য ওটার সাথে ম্যাচিং করে চুড়ি দুটো পরবো। তো চলো, আর চুড়িগুলো না রেখে দিয়েছি, কারণ আমার একটু মাটি মাটির মনে হচ্ছিলো তার জন্য, মানে যেই শাখা হয় না, কমলা শাখা, মায়ের শাখা বলে ওই রকম। তো তোমাদের চলে এলাম <clears throat> সেই ভিডিওটা নিয়ে। ওই যে বলেছিলাম যে দাদারা আমাকে চিপস দিয়েছিল, চকলেটস দিয়েছিল, মার তো দাঁতে যন্ত্রণা, তার জন্য আমি মাকে খেতে দিইনি, আমি খেয়েছিলাম, মাকে দিইনি তা না, দিয়েছি অল্প। তো মা বলেছিল অর্ধেকটা তো ভেঙে দিতে পারতিস, আমি বলেছিলাম না, তোমার দাঁতে যন্ত্রণা, তোমার এটা ওটা গ্যাস অ্যাসিডিটি, তোমাকে তো দেওয়া যাবে না। আর দাদারা আমাকে, আর স্যারকে রাখি পরেছিলাম, স্যার আমাকে মানে চিপসের মালা পরিয়ে দিয়েছিল।
বলতে চাই, মানে সব বড় ছোট সব চিপসের প্যাকেট আমার গলায় ঝুলিয়ে দিয়ে বলছে যা এবার বাড়ি যা। তখন আমি কি করব? বাড়ি এসে চিপসগুলো একটা একটা করে খাচ্ছিলাম, আর মা বলছিল দে দে পাশ থেকে। এবার আমি কেন দিতে যাবো বলো তো বন্ধুরা? স্যার দিয়েছে, দাদারা চকলেটস দিয়েছে, সেখান থেকে দিয়েছি। এবার মার দাঁতে যন্ত্রণা, আরও দাঁতে যন্ত্রণা করবে মিষ্টি জিনিস খেলে। তো মাকে আমি বলছিলাম যে তোমাকে দেওয়া যাবে না, এবার কিন্তু আমি নালিশ করে দেবো, ডাক্তারের কাছে বলে দেবো যে তোমাকে বারণ করা জিনিসও তুমি খাও, তুমি সেগুলো ছাড়ো না। তো মার সাথে এরকম করে গল্প করছিলাম আর চিপস খাচ্ছিলাম যে দাদারা আমাদের দিয়েছে। তো আমি অরিজিনাল ভয়েসটা দিইনি, কারণ ভালো লাগবে না, অনেক কথাবার্তা চলছিল তো ওর মধ্যে আবার বকাঝকা করছিল মা বোনুকে, তার জন্য দিইনি। আর বোনকেও এক প্যাকেট দিয়েছিলাম, বড় প্যাকেটটা আমি আর মা বসে বসে খাচ্ছিলাম, বাট মাকে আমি লাস্টের দিকে আর দিইনি খেতে, অনেক খেয়ে নিয়েছিল, অর্ধেকের বেশি খেয়ে নিয়েছিল, তার জন্য আর দিইনি। আরও দু প্যাকেট ছিল, সেইগুলো আমি ঘরে লুকিয়ে রেখেছি, সেটা কিন্তু মা জানে না গাইজ, কাউকে বলবে না কিন্তু। আমি ওই চিপসের প্যাকেটগুলো লুকিয়ে রেখেছি যে স্কুলে নিয়ে গিয়ে আমি টিফিনে খেয়ে নেবো, মাকে দেওয়া যাবে না, পেটে ব্যথা করবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর বেশিক্ষণ ভিডিওটা হবে না, 5 মিনিটেরই ভিডিও, রোজ 5 মিনিটেরই যাবে। তো আগের দুটো দিন আগে তো ভিডিওটা প্রচণ্ড বড় হয়ে গেছিলো, তার জন্য তোমরা দেখতে সঠিকভাবে দেখেছো কিনা বুঝতে পারছি না। আর অনেক দিন ভিডিও দেওয়া হয়নি বন্ধুরা, তার জন্য অনেক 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 সরি, তোমরা আমাকে ক্ষমা করে দিও। কারণ কি বলতো, ফোনে রিচার্জ ছিল না, অনেক চাপের মধ্যে ছিলাম, অনেক পরিস্থিতির মধ্যে ছিলাম, তো ভিডিও দেওয়ার জন্য হয়ে উঠছিল না। সো অনেক কথাবার্তা করার পর সকালবেলার ভিডিওতে আবার ফিরে আসলাম। চলো, ওইটা তো রাতে তোমাদের কি করেছিলাম, মা বলেছিল ভিডিওটা দিস, তার জন্য তোমাদের দিয়ে দিলাম। আগের দিনের ভিডিওতে দিলে বড় হয়ে যেত। তো এদিকে ঘর বারান্দা সব মুছে নিয়েছি, মোছার পর এই যে মানে এখনও জল জল করছে, এখনও শুকায়নি, কারণ মেঘলা মেঘলা করছে, বৃষ্টি নামলো, একটু আগে বৃষ্টি পড়ে গেল, আবার আসবে মনে হচ্ছে, কারণ মেঘ এখনও কাটেনি।
তোমাদের আমি বলেছিলাম যে গোপুসোনাদের পরে দেখাবো, তো এই যে পুজো সব কমপ্লিট, এবার তোমরা গোপুসোনাকে দেখে নাও। প্রত্যেক দিনের মতো আজও গোপুসোনা বসে আছে, আর আজকে কিন্তু দুটো গোপুসোনা আছে দেখো, কারণ পাশের বাড়ি বছর কি হচ্ছে তারা নাড়বে না, তার জন্য দিয়ে গেছে, ওটা শ্রুতিদের গোপাল। আর এই যে <coughs> প্রসাদ তুলে ফেলেছি, এক কুচি মুখে নেই। তো এই গাইজ মুখ ভালো বোঝা যাচ্ছে না, ঝিরঝির ঝিরঝির করছে ক্যামেরাতে, কারণ মেঘলা দিন আর প্রচণ্ড ঘেমে গেছি। সানিদের বাড়িতে পুজো দিতে গিয়েছিলাম, বললাম তো বছর কি মানে ওদের ঠাকুমা মারা গেছে, তো তার জন্য। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, আমি রাখি পরিয়েছিলাম, তো দাদারা আমাকে চিপস টিপস দিয়েছিল, তো রাত্রেবেলা খাচ্ছিলাম, সেই ভিডিওটা তোমরা এই ব্লগে দেখতে পাবে। মাকে আমি দিইনি, মা রেগে গেছিলো। তো চলো আজকে ভিডিওটা এখানে সমাপ্ত করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, এবং বেশি বেশি করে শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।